আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আমাদের ফরিদপুর জেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ফরিদপুর। এখানে প্রত্যেকটা দিন বিভিন্ন লোক আসে এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য, 3 দিনের জন্য। তো আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, ইনার সঙ্গে কথা বলবো ভিতরে গিয়ে। চলুন সবাই এর অংশ বিশেষ দেখে আসি। যে যেখান থেকে দেখছেন না কেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। এটা জানার প্রয়োজন। অনেকেই দেখা যায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে প্রতারণার শিকার হয়, বিদেশে গিয়ে অনেকে বিদেশ থেকে ফেরত আসে। এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। চলুন সবাই ভিডিওটি দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আমাদের ফরিদপুর জেলার যে কারিগরি শিক্ষা কেন্দ্র আছে টিটিসি, সেই টিটিসিতে আছে। আমার পাশে যে দুই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি আমার এলাকারই, আমার থানার। তো কথা হচ্ছে আমরা তিনজনই আসছিলাম প্রশিক্ষণ নেওয়ার জন্য। তো আমি এই দুই ভাইয়ের সঙ্গে কথা বলবো। যেহেতু এই দুই ভাই এখন সৌদি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই ক্ষেত্রে আমি আমার বড় ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই আপনি কোন রাষ্ট্রে যাবেন বা কি কাজে যাবেন বা কত টাকা খরচ আসছে আর ওই দেশে কার মাধ্যমে যাচ্ছেন,
যাইতেছি আমার মামার মাধ্যমে, আর আমি ইলেকট্রিক কাজের জন্য যাইতেছি। সো বেতন মোটামুটি ভালোই বলছে, 32 রিয়ালের মতন পাবো। আর আমার যাইতে খরচ হবে হইলো 5 লাখের মতন, সামথিং 5 লাখ যাবে।
কত দিনের ভিতর যেতে পারবেন?
আমার এক মাস লাগবে, আর আমার মেডিকেল করার পরে ফিঙ্গার দিলেই চলে যেতে পারবো, যত দূরত পারি।
তাহলে আপনি মেডিকেল করেন নাই?
না, মেডিকেল এখন হয় না, মেডিকেল করবো।
তারপরে যাই হোক, আর এক ছোট ভাই আছে আমার পাশে। ভাই তোমার নাম কি?
আমার নাম হচ্ছে এমডি রিয়াজ শেখ।
এমডি রিয়াজ শেখ। বাসা কই?
বাসা হচ্ছে ফরিদপুর জেলা বোয়ালমারী থানা, গ্রাম নিধিপুর।
তো ভাইয়ের বাসা বোয়ালমারী থানা, গ্রাম আসলে নিদুপুর। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম শেখন, শেখন মোল্লা। আর আমার বাড়ি হলো ফরিদপুর খোদাবক্স রোড, এই টিটিসির পাশে।
তো ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম কি কাজে যাবা বা যে কাজে যাবা সেই কাজ সম্পর্কে কতটুকু অভিজ্ঞতা আছে,
অভিজ্ঞতা বলতে ও দেশে যাচ্ছি গাড়ির গ্যারেজের কাজে। আমি বাংলাদেশের একজন গাড়ির ড্রাইভার। সেদিক থেকে আমার আত্মীয় স্বজন আছে, আমার কাকা আছে, সেক্ষেত্রে সে নিচ্ছে। হয়তো পরবর্তী দেশে যে কাজ শিখবো কিংবা তারপর গাড়ি চালাবো, সেটা ওই দেশে যায় ভাবনা চিন্তা হবে, সেটা ওই দেশে যাওয়ার পরে সিদ্ধান্ত পারবো।
আর এখন বিদেশে যাওয়ার আগে কতটুকু প্রিপারেশন নিচ্ছেন? যে এখন তো শুরু, এখন যে টিটিসিতে আসছেন এখানে একটু কষ্ট করা লাগছে 3 দিন, এখান থেকে শুরু করে বা যখন বিমানে উঠবেন ততক্ষণ কতটুকু প্রিপারেশন নিচ্ছেন?
সেটাই প্রিপারেশন মানে টিটিসি 3 দিন, 3 দিনের দুদিন চলে। এরপরে যত দায় দায়িত্ব আছে, এরপর এই ম্যান পাওয়ার, প্লেনের টিকিট এসব আসলে তারপরে এয়ারপোর্টের নাম্বার।
কথা হচ্ছে এই যে আমরা যে টিটিসিতে আসি, এই টিটিসিতে আসার একটি মাত্র কারণ, অনেকেই কিন্তু অদক্ষ, কোনো কাজ জানে না, অনেকেই আছে কাজ জানে না, তারপরেও বিদেশে চলে যায়। বিদেশে গিয়ে অনেক কষ্টের শিকার হয়, হয়রানির শিকার হয়, তারপরে মনে করেন যে ওখান থেকে ফেরতও আসে, ঠিক না?
ঠিক।
আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম যে যারা কাজ জানে না, অনেক সময় দালালে বলে যে আপনাকে আমি পাশ করাই দেবো, ইসি ঢাকা স্ট্যান্ডিংয়ে গেলে টাকা দিবেন, তারপরে অনেকেই তো ধোকা শিকার হয়।
সঠিক কথা বলছেন ভাই। আমি এক কথায় বলবো ভাই, দালালের খপ্পরে যাতে না পড়েন, ঠিক আছে? সবসময় নিজে করবেন সব কিছু, তাহলে আপনারা সফল হবেন আর অনেক টাকা সেভ হবে। এটা আমি নিজে করছি আর কি, সব কাজের ভিতরে পাসপোর্ট করছি নিজে, কোনো দালালের ভিতরে যাবেন না, খরচ বাঁচাবেন নিজে করে।
ওই যে অনেক সময় বলে দালালে যে 1.5 লাখ টাকা বেতন পাবা, 1 লাখ পাবা, তারপর পরে দেখা যায় 35,000, 20,000।
এই ভাই আপনারা নেওয়ার পরে আপনার কোনো খোঁজ খবরই নেবে না, এটা হলো বাস্তব, কোনো খোঁজ খবর নেবে না,
তো কথা হচ্ছে দালালের খপ্পরে কেউ পড়বেন না, দালাল ছাড়া কিন্তু কখনো কিছু হয় না।
করবেন না।
তারপরেও দালাল কেমন কি জেনে বুঝে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব দালাল তো আর একরকম হয় না, আবার দেখা গেছে কিছু মানুষ ভালো আছে।